স্যার।
হ্যাঁ,
সিরিয়াল নম্বর 5 পর্যন্ত হয়েছে স্যার।
না, নতুন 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 প্রথমে।
প্রথম তে
না, মনে করো যে কয়টা সিরিয়াল না হইছে, তখন কবেন যে 5 পর্যন্ত হইছে। এক একে ডাকো।
আচ্ছা প্রথম তেল ডাক দেবে রিয়া বেগম, নাইমা বেগম।
রিয়া আগে নাই আমাকে ডাক দেন। কেডা আগে?
হ্যাঁ আমি বলি, এ কথা বলি, টাইম চলে যাচ্ছে।
আমি ফানি মিম্মা গমা আগে। আগে ডাকি দেয় না।
অ্যাকশন।
কি ব্যাপার, একটা রোগী নেই কেন? আমি কতক্ষণ থাকবো এই রাজশাহী চেম্বারে?
আদেশ করুন স্যার, আপনার কথা অক্ষরে অক্ষরে পালিত হবে।
আমার ঢাকা যেতে হবে না, আদেশ আর কি করব?
স্যার রুগী তো এসেছে স্যার।
বলে রোগী এসেছে, এ পর্যন্ত একটা রোগী এখানে পাইনি গো।
না স্যার, 5 নম্বর সিরিয়াল পর্যন্ত আছে স্যার।
5 নাম্বার সিরিয়াল বলতে আসিস তুই?
মিস
ডাক দে।
স্যার, লেখা তো এলোমেলো স্যার।
এলোমেলো ক্যাম্পে করে লিখিস বে তুই।
আমি মিম সুন্দরীকে আসার জন্য অনুরোধ করছি।
তাড়াতাড়ি রুগীকে আসতে বল। ও কেমন রুগী গো, মাথায় টুকনা মারিস?
ভালো আছো?
তুই জানিস আমি কত দূর পড়াশোনা করছি?
স্যার ভালো রুগী,
জানেন ডাক্তার সাহেব, আমার মনে সেই ব্যথা, সেই ব্যথা।
আমি এমনি কথা থাকি স্যার।
আমি কি দিয়ে চিকিৎসা করবেন আমার?
তো এনে বয়লো দেখতেছি,
না আপনি এরকম করতেছেন কে? আমার সত্যি মনে অনেক ব্যথা করতেছে।
কোনদিন নাম শুনেছিস এই বাংলাদেশে 3 নাম্বার ডাক্তার আছে, আজকে দেখ।
না আমি 3 নাম্বার ডাক্তার দেখাই না।
ওই যে রোগ কোনো ডাক্তার সারাবির পান নালো, সেই রোগ ছেলে মেয়ে উভয় মিলে একজন 3 নাম্বার সারা দিল।
আরে আল্লাহ, আমি তো ভাবছিলাম যে ভালো ডাক্তার, তো দেখতেছি 3 নাম্বার।
ধর, ওই ধর,
ছি ছি, প্রেম করার আশা এলাম, কি হলো?
ধরেন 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 ম্যাডাম, ধরেন ধরেন ধরেন।
পুষ্পার রূপ ধরব নে কর, তাড়াতাড়ি ধর, লাগাইলে মাথায় মাথায়, হেড হেড, নিশ্বাস।
কি করা লাগবে? কোনে লাগাবো? ও মাথায়। কত ধরে নেবো? কত জোরে, কত জোরে?
ইরি আল্লাহ, এ রোগী তো মর গা রে।
কি
এ তেরা কিয়ামত সামনে হে।
কি আমার সামনে
স্যার খুব জটিল নাকি?
জটিল মানে ওকে পুরো দেশ ঘুরাইলে ডাক্তার বাইটে খাওয়ালে কাজ হবি লইবে।
কি হয়েছে আমার কান? কি হয়েছে? কি হয়েছে? আমি আপনি বাইটি খাবো, তাই তো কাজ হয়ে যাবে। একটু দেখি।
আমাক কেন, আমার 14 গোষ্ঠী বাইটে খেলেও তোর কিছু হবে না।
প্রেমের আশায় এলে আমি আইসে
যাসনি যাসনি লোকনে যাচ্ছিস।
আবার চিকিৎসা দিবেন?
এই 3 নাম্বার যাত্রিক দেহে যদি প্রেম করবির মনে চাইলো, আমার চেম্বারে যে কয়টা নার্স আছে ওগুলি দেখলে কি করবি নি?
শোনেন শোনেন শোনেন, আপনাকে আমার সেই পছন্দ হয়েছে।
ওই বিটল দেখ কি বলছে গো,
স্যার সুযোগ যেমন দিছে।
আমার তো ভালো ছেলেদের ভাল লাগে, আবার আমাকে কেন পছন্দ করে?
ওরে আল্লাহ, আপনার হাতে কোনো ছেলে মেলে নাই?
আমি নিজেই ছেলে নিজেই মেয়ে। শোন, একটা নাচ করে দেখা, তারপর তো ট্রিটমেন্ট আমি দিচ্ছি।
কি আপনি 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 কি রকম নাচ দেখতে চান বলেন? আপনি ঝাঁকানো গানে দেখতে চান?
আপনি গুরু আমি শীর্ষ, বুদ্ধি আমার কম, এটা করতে পারবি বে?
হ্যাঁ পারবো, আপনার জন্য আমার জীবনটাও তো দিয়ে দিতে পারবো বে।
আমি তোর জীবন চাই না রে, আমি তোর এই গায়নটা চাইবে, তাড়াতাড়ি নাচ।
আমি তো আপনার ভাষাটাও শিখে ফেলছি রে।
স্যার একটু উন্নত নাচলেন।
এই ডাক্তার তুই নাকি আমি?
বলেন কি আপনি শুনবেন?
শুরু কর।
আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলে বুদ্ধি।
হ্যাঁ থামলি কেন বে? গান গাবো আর আমি চেক দেবো।
না নে না,
গা।
আপনি চেক করতে হবে না, আমি বুঝে গেছি আপনি কিরম ডাক্তার। লেন
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে।
আপনি 3 নাম্বার।
নষ্ট
আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম, আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি আপনাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে।
হয়েছে হয়েছে, তুই এখন চলে যা, আমার ঢাকায় চেম্বারে বসতে হবে বে, যা।
আপনি 3 নাম্বার আমার জানা ছিল না, শেষমেশ 3 নাম্বার সাথে।
ওই দেখছি আমাকে বলে 3 নাম্বার, আমাকে
স্যার আপনি একটা ডাক্তারই স্যার, আপনি ডাক্তার তো হয় না, বুঝলেন না? আপনার দাম আছে, প্রচুর দাম আছে।
যাস, তোর জন্য টিট আছে বে। হ্যাঁ হ্যাঁ,
স্যার 2 নম্বর, 2 নম্বর রোগী প্রস্তুত। আমি বিপ্লবকে আসার জন্য আহ্বান করছি।
তুই আবার রহিম রূপবানের পাঠ করিস নাকি রে? মনে হয় ইউটিউব চ্যানেলে এগুলি করে বেড়াস।
জি স্যার।
যাক ভালোই পারিস লো, চেম্বারেও কামাই ইউটিউবেও কামাই।
ডাক্তার, ও ডাক্তার, আমার বিয়ে হচ্ছে না, দেন তো কি হয়েছে?
বল। ইস ছেলে মানুষ আসছে রে, বয় ভালো করে
এবে করেন কে? গা গা সিং দিয়ে উঠতেছে।
শোন। আমি যদি ভালো আবার শরীর যাস কি জন্য নিবে, এটা এগিয়ে আয়,
বে মে কি এ কথার সাথে বে লাগান কে?
এদিকে আয়, তোকে ভালো করে চেক করতে চাচ্ছিল।
এবে করেন কে?
শোন, তোর তো বিরাট রোগ হয়েছে রে।
স্যার
কি রোগ?
হ্যাঁ, ওর গলার মধ্যে খ্যার দেওয়া লাগবে এক বোঝা, না হলে রোগ ঠিক হবি লবে।
বোধহয় ছোট বড় আছে স্যার।
হাকর তো দেখি, হাকর। মাস করলে আর ফেসারি লাগি রয়েছে তোর গলায় রে, ওই দেখ লাগিয়ে আছে।
কই
শোন, ওটার সাপ আমি পরে করবো, তুই আগে আমাকে সাপ কর, গান শোনা একটু, তারপর দেখতেছি।
সাফ করে দেন, গান শোনাবো।
ঝাঁকানাকা গান কিন্তু গাইতে হবে।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মর যায়।
আহা আহা
ও ডাক্তার তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যাই রে।
আরে
ও ডাক্তার তুমি কই কই রে, এ ডাক্তার তো সেই ভালো দে, বিট বক্স হাজার পারে।
আগে এটা করে খাইছি রে, এখন সিন বয়স হয়ে গেছে, চেম্বারে বইছি। শোন, এখন আর তোকে চিকিৎসা দেওয়ার সময় নাই, তুই যা, তুই রাত্রে আসিস।
আমাকে চিকিৎসা দেন। রাত্রে আসবো ডাক্তার, রাতে।
12টার সময় আমি ঠিক ঢাকায় চলে আসিস, যা। এই চেম্বারে আমার মেশিন নাই, তোকে কি দিয়ে চেক দিব বে?
স্যার, 3 নম্বর রুগী কি ডাকবো স্যার?
হ্যাঁ তাড়াতাড়ি ডাক, আমি চলে যাবো লয়, তোকে কিন্তু আজ দেখিয়ে যাবো বলে।
3 নম্বর রুগী রিয়ামণি, তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি আমার ডাক্তারের সামনে চলে আসো। রিয়ামণি।
বলো বলো, আমার ডাক্তারের কাছে আসলেই হয়। আসলে ডাক্তারের কাছে না আসলে আমার আসলে কি বলবো, ডাক্তারকেও তো আমার
হায় আল্লাহ,
সুইট স্যার,
বয়ফ্রেন্ড বানাতে হবে।
হ্যাঁ
স্যার খুব সুইট স্যার.
ও বা
এই রুগীর মাজা ভেঙে গেল রে, কে কোথায় আছিস? এই তুই থাকতে আমার রুগীর মাজা কিভাবে কি জন্য ভাঙে রে?
আচ্ছা কি কি
Sir sir sir
তাড়াতাড়ি বয়।
একটু রাখো তো।
বসেন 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 ম্যাডাম বসেন।
আচ্ছা আপনি কি ধরনের ডাক্তার? আমি পড়ে গেলাম, আপনি রোমান্টিক ভাবে উঠাবেন না?
ডাক্তার কিভাবে তোকে রোমান্টিক ভাবে উঠাবে? আমি তো তোর মতো একজন লোক।
ধরেন তো এটা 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 ধরেন তো, এই দেখেন এখন এখন আপনি বেটা চল হয়ে যাবেন।
ঠিক আছে ম্যাডাম।
আমাকে উঠান, উঠান,
করছি একটা মেয়ে হয় কিভাবে আর একটা মেয়েকে উঠাইতে বলে?
স্যার তুলেন স্যার।
এই তুই আমাকে ধরিস রে। ইস, তোর হাত এত ঠান্ডা।
স্যার আমার হাত না
ফ্রিজ থেকে হাত বের করে আনছো কেন লো?
বসেন।
হ্যাঁ কি সমস্যা বে?
স্যার, আমি ওই মুখ হাত দেখলাম।
শোনেন,
থাক,
আসলে জীবনে যাই কই আর তাই কই।
জোরে ক, জোরে ক, তোরা আর জায়গায় ভালোই কথা বলবি পারিস, আর এই চেম্বারে আসলি তোর মুখ দিয়ে কথা বের হয় না। হুম
শোনেন তাহলে একটা কথা কই, আমার বুঝছেন মেলা কয়টা বয়ফ্রেন্ড
ক। হুম আচ্ছা তো
আমার, ধরেন 3-4 জায়গার চেম্বারে গেছি ডাক্তারের সাথে, মানে ডাক্তারের ট্রিটমেন্ট করাতে গেছি, ধরেন ডাক্তারের সাথে প্রেম হয়েছে ভালো। একটা ডাক্তারের ধরেন আমার খুবই কষ্ট হচ্ছে এখন যে একটা ডাক্তারের সাথে প্রেম করলাম, উনি MBBS doctor, আমার উনি হচ্ছে 88 নাম্বার বয়ফ্রেন্ড, ধরেন 88 নাম্বার।
আচ্ছা,
উনি মানে আমাকে না বলে বিয়ে করেছে, মানে
খুলে বলেন ম্যাডাম, খুলে বলেন, তাড়াতাড়ি খুলে বলেন।
বিয়ে করেছে। বিষয়টা হচ্ছে আমার ভেতর কি নেই যে বিয়ে করলো।
তোর ভিতর তো কিছুই নেই, তুই 88 ঘাটের পানি খাওয়াবে।
চুপ কর, আমি ওই ঘাট থেকেই আইছি।
শোনেন, যাই করেন, আপনার কত টাকা আছে?
কার গাওয়াল করে আর কত টাকা পায় রে?
শোনেন, আমি বলি, আমি শুধু টাকাওয়ালাদের সাথে প্রেম করি।
আমার কি দেহে ভালো ডাক্তার মনে হয়? আমি তো খুচরি ডাক্তার, 250-300 ইনকাম হলে বিকাপ।
আপনি বুড়া হলে আমার সমস্যা নাই, আমার টাকা হলে হবে। দেখেন প্লিজ, আমার টাকা হলে চলবে।
এই শোন, আমি তো ডাক্তার না, আমার এই যে
স্যার স্যার বলেন স্যার।
এর জমি জমা আছিল,
ওইটা তো আমার বাপের সমান।
সমস্যা হবে।
হ্যাঁ
এই ফোন আসে কেন এত, বল যে ছাড়া আসতে দেরি হবে, ওকে
স্যার ওই যে একটা রুগী আছে তো স্যার,
শোনেন,
বোঝা।
ওই জন্য ফোন দিছে।
এমন একটা চেহারা বানাই দেন আমাকে সার্জারি করে, যাতে সে চেহারা দেখে বলিউড, টলিউড, জলিউড সব, মানে সব ছেলে মেয়েরা আমাকে দেখে ক্রাশ খায়।
হ্যাঁ,
আমি রাস্তা দিয়ে এইভাবে এসে যাব আর দেখে 3-4টা ঠাস ঠাস পড়ে যাবে।
তোকে আমি চেহারা একেবারে পরের মতো সার্জারি করে বানাইতে পারি বে, কিন্তু তোকে একটু দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ আসবে আসবে, আরে অপেক্ষা করেন, আসতেছে ডাক্তার, আসবে তো, অপেক্ষা করেন।
শোনেন, আমার চেহারা এমনি সুন্দর আছে, আপনাকে একটা কাজ করেন, আমাকে কসমেটিক সার্জারি করে দেন, আমি ফর্সা হই।
তোকে কসমেটিক ফর্সা না, তোকে একেবারে ঝকঝকে চকচকে লাইটের মতো ফকফকে আলো সাদা বানিয়ে দেবো, কিন্তু তোকে লম্বা বানাবো কিভাবে বে?
শোনেন, আমার লম্বার জন্য কোনো সমস্যাই নাই, আমি যেটুক আছি, আমি কত জানেন?
এই ওই উত্তরপাড়ার কামারের সাথে একটু যোগাযোগ
স্যার ওই যে
আপনি কলে আমি
করতো।
স্যার স্যার শুনুন, আরে আপনি তো সিরিয়াস মহিলা,
এইরকম করে উল্টো ফেলা দেবো, উল্টো করে ফেলা দেবো। আপনি আমার কথা শোনা বাদে আপনি কিছু
সি সি, হায় আল্লাহ, মেয়েটি কেমন মেয়ে!
আপনি তো সিরিয়াস মহিলা। এই ছাড়েন ছাড়েন ছাড়েন, এই ছাড়েন
এই ছাড়ো, দুষ্টু মেয়ে কোথাকার, ডাক্তারের কাছে এসে ডাক্তারকে অপহরণ,
বসেন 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 বসেন। আপনি আমার,
মারেন মারেন না, মারেন না, ডাক্তারকে মারেন না।
বেয়াদব কোথাকার।
আপনি চুপ করেন তো।
স্যার
আপনি আমার কথা না শুনিয়ে
হ্যাঁ
ওই যে নম্বর বড়িটা দেন।
আপনি কোন কারণে মানুষের কথা শুনবে যান? শোনেন, আমি হচ্ছে 5 ফুট, 5 ফুটের মেয়েরা যদি এত খাটো হয়, আমার থেকেও খাটো আছে আমাদের ভিতরে। আপনি আমাকে খাটো বলছেন, হুয়াই?
আচ্ছা শোন,
খাটো কাকে বললেন আপনি?
এখন
আমি কোনো সমস্যা নাই, আমাকে অনেক ছেলেরাই পছন্দ করে। আমার কথা আজকে আপনার এই মুহূর্তে এইখানে আমার সাথে প্রেম করতে হবে এবং ট্রিটমেন্ট সব মাংনা।
আচ্ছা করতে পারে, একটা শর্ত আছে। যেহেতু তুই সিনেমায় কাজ করতেছিস, একটা নাচ নেচে দেখাতো,
আমি ওটা বলতে চাচ্ছি না, আপনি আজকে আমার সাথে প্রেম করবেন এবং আমি বলতেছি আপনার যত টাকা আছে সব আমার।
যে ভালো নাচতে পারবে আমি তার সাথে প্রেম করব।
আচ্ছা নাচবো।
নাচ দেখি আগে,
কি জানি নাচবো।
নাচ।
নাচো তোমরা সবাই উড়া ধরা, হে উড়া ধরা, মনের মতো পাইছি একটা বুড়া। নাচো তোমরা সবাই উড়া ধরা, উড়া ধরা, মনের মতো পাইছি একটা বুড়া। তোমার হাসিতে কয় তুমি ঐশ্বরিয়া, তোমার হাসিতে কয় তুমি ঐশ্বরিয়া। আরে নাচতে এলো সব জুয়ান বুড়া, হাই হাই জুয়ান বুড়া সুন্দরী নাচে কোমর দোলাইয়া। ভালো লাগে নাই?
ভালো তো লাগছে, কিন্তু আমি আমার জীবনে ঢোল বাজে ঢোল বাজে এই হিন্দি গানের একটা নাচ দেখে ফিদা হয়েছিলাম, ওইরকম সুর পাইলাম না গো।
হ্যাঁ ডাক্তার ঠিকই বলছে
তো যাই হোক, তুই ভালো করে নাচটা শিখে আসিস, আমার রোগী দেখতে হবে। আর শোন, আমার ঢাকার চেম্বারে যাবো, আমি কিন্তু রাজশাহী আসবো না।
দেখেন আপনার নাম্বার কিন্তু আমার কাছে আছে, আপনি যেখানেই যান আমি ট্যাগ করে আপনাকে ধরা নিয়ে আসবো।
তুই ঢাকা যাস, ঢাকার নিউ মার্কেটের সামনে যাস, ওখানে আমি বসবো, যা।
গেলাম, মনে রাখেন আমার কথা।
ঠিক আছে। হ্যাঁ, নেক্সট রুগী ডাক দে তো।
স্যার। 5 নম্বর রুগী আছে স্যার।
5 নম্বর এটাই শেষ রে। ঠিক আছে, ডাক দে।
5 নম্বর রুগী প্রস্তুত। আমি তোমাকে বলছি নাইমা, তুমি এখনই ডাক্তারের সামনে উপস্থিত হও। নাইমা।
ডাক্তার সাহেব আমি চলে আইছি।
বয় আসে, এত বলার কি আছে বে?
আমার তো সেই সমস্যা ডাক্তার, আমার পায়ে
কি হয়েছে তোর পাইকে কুড়ল দিয়ে বাড়ি মারছে?
কি কব ডাক্তার আমি জানি না আমার পায়ে কি হইলো।
কার সাথে কা পিরিত করবে গেছিলি যে পায়ে কি হয়েছে?
তাই আপনি দেখলেই তো হবে।
স্যার একটু পাটা দেখেন স্যার,
ইরি আল্লাহ, এদের কোনো বাগানে হয়েছে খরচির দাগ।
পা দেন স্যার,
কি বলতেছেন আপনি? আমি পা দেবো কেন?
দেন না, পা দেন।
আমি পা দিব না।
আরে পা দেবে
কেন আমি পা দিব? আমি বাড়ি থেকে পা দিয়ে এসেছি।
তুই, পা দি না, পা দি না দিলি পারে আমি কি
এইটাই ওকে ভালো করে কভার করতে হবে।
ঠিকই আছে।
ভালো করে কো, ভালো করে কবু, আমাকে ভালো করে কহ, এমনি প্রথম নে ভালো করে কবু।
ওটাই ঠিক আছে।
তুই পা গা দেবে?
কি বলতেছেন আপনি?
আরে পাটা দেন না, পা দেন, পা দেন
আমি পা দিব না।
আরে তুই পা না দিলে আমি কেমনে তোকে দেখবো বে?
ছি ছি, আমি বাড়ি থেকে পা দিয়ে এসেছি।
এই কি আনছো, রুগী নাকি কি আমাশা?
স্যার। রুগী তো রুগী তো স্যার,
তো পা কেন দিবে না বে?
আমি পা দিয়ে এসেছি তো
পা দিবে না স্যার, পা দিবে না
তুই এখানে এসে দিবি না, তুই বাড়িতে পা দিয়ে কারে দেখাইছিস বে?
ডাক্তার। আমি তো জানতাম না যে এখানে এসেও আমাকে পা দিতে হবে।
ইস, আমি যন্ত্রণায় মরে যাচ্ছি। এই রুগীকে তুই দেখ, আমি আর পারছি না, তুই দেখ,
স্যার। বসেন, অত ব্যস্ত হন না স্যার, বসেন স্যার, বসেন।
আমার ঢাকায় যেতে হবে না।